আর যখন আপনি এই ভিডিওগুলো দেখবেন, যখন আপনি হেয়ার কাটিং ভিডিওগুলো দেখবেন, অবশ্যই একান্তে বসে দেখুন, তবেই কিন্তু আপনার মাথায় ঢুকবে, মাথায় মাথার মধ্যে গেঁথে যাবে যে আমি কিভাবে চালিয়েছিলাম। যখন আপনি কাজে ধরবেন, কাজ করবেন, তখন কিন্তু আপনার আমার কথাগুলো মনে পড়বে আর আমি কোথায় কিভাবে কেটেছি সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। তো হ্যালো গাইস, আর একটা নতুন ভিডিওতে আমরা স্বাগত জানাই। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পিছনে কিন্তু রুম রেডি হচ্ছে, ঠিক আছে? আর কিছুদিনের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে, কারণ আকাশ খারাপ, বৃষ্টির জন্য কিন্তু আমার কাজটা বন্ধ হয়ে আছে। তো আকাশটা ঠিক হলে কিন্তু আমার রুমটা রেডি হয়ে যাবে। তো আমার যে ভাইটা আসতেছে সেও চলে আসবে আর কয়দিন পরে, ঠিক আছে? তো গাইস আজকে আরোটা জিরো হেয়ার কাটিং দেখাতে চলছে। যারা জিরোটা ঠিক মতো মেলাতে না পারে তো অবশ্যই ভিডিও ভালো করে যত্ন সহকারে দেখবেন, ঠিক আছে? আমি কিন্তু ভালো করে বুঝিয়েছি। তো যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল, তো অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন গাইস হেয়ার কাটিংটা শুরু করা যাক। তো গাইস এটা জিরো কাটিং হবে, তো আমি মেশিন নিয়ে নিয়েছি। জিরোটা হবে একটু নিচ থেকে, ঠিক আছে? তো দেখুন আমি কিভাবে জিরোটা করতেছি। জিরো দাগ লাইনটা সর্বপ্রথম আগে দিয়ে নিতে হবে এখান থেকে। এটা হবে জিরো হেয়ার কাটিং। অবশ্যই গাইডলাইন মেনে কাজ করবেন। তো গাইস বিগত কিছুদিন থেকে কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই, কারণ আমাদের এদিকে লাইনের খুব প্রবলেম চলতেছে, মানে মোবাইলের ঠিকমতো চার্জ হচ্ছিল না আর কাজও ঠিকমতো করতে পারতেছিলাম না দোকানে লাইন ছাড়া। তো দেখুন আমি এটাকে নিচ থেকে করব জিরোটা, গাইডলাইনটা সুন্দর করে বানিয়ে নেবে। সুন্দর একটা হেয়ার কাটিং হতে চলেছে গাইস, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যারা জিরোটা মেলাতে না পারে তারা কিন্তু অবশ্যই ভালো করে দেখবেন যে আমি জিরোটা কিভাবে মেলাচ্ছি। দেখুন আমি জিরোটা কতটা তুলতেছি। দেখুন সর্বপ্রথম গাইডলাইন মেনে কাজ করতে হবে। আমি কিন্তু উপরে ক্লিপিংটা করে নিয়েছি সুন্দর করে, ক্লিপিংটাও কিন্তু সুন্দর করে করতে হবে। তো দেখুন আমি কতটা জিরোটা মেরেছি। এটা কিন্তু low zero, low fade hair cut. দেখুন ওকে বন্ধ কর।
গাইস, সর্বপ্রথম আমি লাগিয়েছি দুই নাম্বার, দুই নাম্বার দিয়ে আমাকে স্লোবিং করে এটা তুলতে হবে। তো দেখুন আমি কিন্তু এই জায়গাটা একটু বাড়তি রেখে দিয়েছি, রেখে দিয়ে কিন্তু আমি দুই নাম্বারটা মারতেছি। দেখুন কাজের কতগুলো সিস্টেম রয়েছে, কিছু সিক্রেট রয়েছে, বুঝতে হবে। আর আমি কি বলতেছি অবশ্যই ধ্যান রাখতে হবে। তো দেখুন এই জায়গাটায় কিন্তু আমি একটু বাড়তি রেখে এদিকে নিচের দিকে তুলে দিচ্ছি। দেখুন এই জায়গাটা কিরকম হয়েছে, এইরকম একটা রাউন্ড টাইপের হয়েছে দুই নাম্বারটা। মেশিনটা কিন্তু এভাবেই চালাতে হবে। যারা এখনো লাইক করেনি গাইজ অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। দেখুন এই সাইডটাও আমি একটু এই জায়গাটা রাখবো, কারণ হালকা ভি শেপ রেখে আমি স্লোপিংটা মারবো, তাতে কিন্তু আমার হেয়ার কাটিংটা পিছন থেকে ভালো দেখা যাবে। সে অনুযায়ী কিন্তু আমাকে মেশিনটা চালাতে হবে। তো দেখুন এই জায়গায় একটু হালকা একটু মানে ভি টাইপের রয়েছে, ভি ইউ টাইপের রয়েছে আর কি, যেটাই বলেন না কেন আপনি ভি ইউ দুটোই বলতে পারেন। তো গাইস লাগিয়েছি এখন আমি এক নাম্বার, এক নাম্বারটা দিয়ে সেম ভাবে আমি দুই নাম্বার বরাবরই করতে হবে। তো দেখুন দুই নাম্বারটা আমি যেভাবে চালাচ্ছি সেম ভাবেই আমাকে এক নাম্বারটাও চালাতে হবে। তো দেখুন এই যে পিছনের এই জায়গাটা একটু রাখতে হবে, রাখার পরে আমি এই দিকে যাব, এইখানেও মেরে দেব। তো দেখুন যারা এখনো লাইক করেনি গাইস অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যে হেয়ার কাটিং শিখতে চাই অবশ্যই তাকে শেয়ার করে দেবেন ভিডিওটা। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু প্রতিনিয়ত হেয়ার কাটিং ভিডিও নিয়ে আসি। গাইস আমার দুই নাম্বার এক নাম্বার মারা শেষ, এখন আমি মারবো machine direct zero point five. Zero point five দিয়ে আমি কতটা তুলতেছি অবশ্যই ধ্যান রাখবেন। দেখুন জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোবিং করে তুলতে হবে। আমি মারতেছি জিরো পয়েন্ট ফাইভ।
দেখুন জিরো পয়েন্ট ফাইভ মারার পরে কিন্তু আমার গাইডলাইনটা বোঝা যাচ্ছে। সেটাকে কম করার জন্য কিন্তু আমাকে একদম জিরো করে নিতে হবে, হালকা টেনে নিতে হবে মেশিনটা নিয়ে কিন্তু এই যে আমার গাইডলাইন বরাবর হালকা হালকা করে মেশিনটা চালিয়ে দিতে হবে। দেখুন এতেও কিন্তু আমার গাইডলাইনটা বোঝা যাচ্ছে। দেখুন জিরো থেকে হালকা টেনে দিয়ে মারলাম, তারপরে কিন্তু আমার গাইডলাইনটা বোঝা যাচ্ছে। তো এখান থেকে আমাকে ডাইরেক্ট জিরো করে নিতে হবে। মেশিনটা জিরো করে নিয়ে মেশিনের যে কোনো একটা সাইড দিয়ে আমাকে এইভাবে গাইডলাইন বরাবর মেশিনের যে কোনো একটা সাইড চালিয়ে দিতে হবে, তবে কিন্তু আমার জিরোর যে গাইডলাইনটা রয়েছে সেটা কিন্তু আর বোঝা যাবে না। তো দেখুন এই যে এইটুকু জায়গা দেখুন এখন বোঝা যাচ্ছে না। তো সেম ভাবেই আমাকে এদিকেও টানতে হবে। দেখুন তো গাইস আমার সাইডটা কমপ্লিট। তো গাইস আমার সাইডটা কিন্তু কমপ্লিট। কমপ্লিট করার পরে এখন আমাকে যে বাড়তি চুলটা রয়েছে এটা কিন্তু কেসি দিয়ে স্লোভিং করতে হবে। অনেকেই কিন্তু কেসি দিয়ে স্লোভিং করতে পারে না, তো কেসি আর চিরুনিটা কিভাবে চালাবেন ভালো করে দেখাবো, অবশ্যই যত্ন সহকারে দেখুন, স্কিপ না করে দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কেসি আর চিরুনি কিভাবে চালাচ্ছি। দেখুন আমার ধরি ধরেছি কিভাবে চিরুনিটা, এইভাবে চিরুনিটা ধরতে হবে, ধরে কিন্তু এই যে নিচের দিকে লাগিয়ে স্লোভিং করে এই যে উপরের দিকে তুলে তুলে কাটতে হবে। তো দেখুন এই যে আমার কেসি নিয়ে নিয়েছি, চিরুনি তুলতেছি আর কাটতেছি। এটাকে স্লোভিং করতে হবে, একটা স্লোভিং লুক যদি না আসে তবে কিন্তু হেয়ার কাটিংটা ভালো লাগবে না। তো সেই জন্য অবশ্যই একটা স্লোভিং লুক নিয়ে আসতে হবে হেয়ার কাটিংটাকে। দেখুন আমি চিরুনিটা কিভাবে চালাচ্ছি আর কেসিটা কিভাবে কাটতেছি। আর যত আমার এদিকে যাবে তত এই হাতটা কিন্তু আমার উপরে উঠবে। দেখুন যত আমার এইদিকে উঠতেছে তত আমার হাতটা উপরে উঠতেছে। দেখুন আর চিরুনিটা কিন্তু সেম ভাবেই চলবে আমার। তো দেখুন এই জায়গাটা অনেকটাই স্লোভিং হয়ে গেল। এই যে বাড়তি চুলগুলো আছে আমি কেসি দিয়ে ডাইরেক্ট এইভাবে কেটে দেবো, কারণ এগুলো আমার কোনো কাজের নয়, এগুলো আমাকে কাটতেই হবে। এটা হচ্ছে বাড়তি চুল। তো দেখুন এই জায়গাটাতে সব থেকে ইম্পর্টেন্ট কাজের এই জায়গাগুলো।
সেম ভাবে আমি কিন্তু দেখুন কিভাবে চিরুনিটা তুলতেছি, বাড়তি চুলটা কেটে দিচ্ছি। এই জায়গাটায় দেখুন, এই জায়গাটায় আমি একটা কাজ করব, এটা রাউন্ডটা আগে কেটে দেব এইভাবে। দেখুন রাউন্ডটা কাটার পরে দেখুন এই জায়গাটা, এই যে নিচে এইভাবে লাগাবো, হালকা হালকা করে কেটে কেটে লেভেল করে দেব। দেখুন আমি কিন্তু ডাইরেক্ট মারলে কিন্তু এটা ছোট হয়ে যাবে, এখানে একটু রাখতে হবে চুলটা, তবে কিন্তু হেয়ার কাটিংটা সুন্দর লুকিয়ে আসবে। যখন আমি রাউন্ডটা করে দেবো এটা সুন্দর একটা লুকিয়ে আসবে, সেজন্য কিন্তু একটু চুল রাখতে হবে, একদম পুরোটাই কেটে দিলে কিন্তু হবে না হেয়ার কাটিংটা, ঠিক আছে। দেখুন এই যে বাড়তি চুলগুলো দেখা যাচ্ছে, এগুলোকে আমি এইভাবে কেটে দেবো। দেখুন, আর অবশ্যই এইভাবে দেখে নেবেন লেভেলটা ঠিক আছে কিনা, ভালো করে দেখবেন, দেখে শুনে কাজ করুন গাইস, আপনাকে কেউ আটকাতে পারবে না হেয়ার কাটিং ভালো করে শিখতে, যদি আপনি দেখে শুনে কাজ করেন আর মনোযোগ সহকারে কাজ করেন। তো দেখুন এই জায়গাটা, এটা কিন্তু হালকা আপনি ভিও বলতে পারেন, ইও বল ইউও বলতে পারেন, ওই অনুযায়ী কিন্তু আমার কাটিংটা হবে। দেখুন হালকা একটু থাকবে, ইউ আকৃতি বা ভি আকৃতি। তো সেই অনুযায়ী আমাকে এদিকে কেটে যেতে হবে, প্লাস এদিকে কেটে আসতে হবে, তো সেই অনুযায়ী কাটতে হবে। দেখুন কেসিটা চিরুনিটা আমি কিভাবে চালাচ্ছি ধ্যান রাখবেন। আর যারা এখনো লাইক করেনি অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। টার্গেট রয়েছে পাঁচশো লাইকের, সেটা কমপ্লিট করে দেবেন গাইস। পাঁচশো লাইকটা কমপ্লিট করে দেবেন আর একশো কমেন্ট কমপ্লিট করে দেবেন। তো দেখুন আমি কিন্তু এই জায়গাটা এখনো কাটিনি, এই দিকে কাটার পরে কিন্তু আমি ডাইরেক্ট এই দিকে ধরলাম, কারণ আমার ওই জায়গাটা খেলা হবে, কারণ ওই জায়গাটাই আমার সুন্দর করে বানিয়ে দিতে হবে।
তো দেখুন আমি চিরুনিটার কেসিটা কিভাবে চালাচ্ছি, একটা স্লোভিং লুক নিয়ে আসতে কিভাবে আমি চিরুনিটা চালাচ্ছি সেটাই অবশ্যই ধ্যান রাখবেন। অন্য কিছু ধ্যান রাখতে হবে না, শুধু আমার কথাগুলো আর আমি কিভাবে চিরুনিটার কেসিটা চালাচ্ছি সেটা অবশ্যই ধ্যান রাখবেন। আর যখন আপনি এই ভিডিওগুলো দেখবেন, যখন আপনি হেয়ার কাটিং ভিডিওগুলো দেখবেন, অবশ্যই একান্তে বসে দেখুন, তবেই কিন্তু আপনার মাথায় ঢুকবে, মাথায় মাথার মধ্যে গেঁথে যাবে যে আমি কিভাবে চালিয়েছিলাম। যখন আপনি কাজে ধরবেন, কাজ করবেন, তখন কিন্তু আপনার আমার কথাগুলো মনে পড়বে আর আমি কোথায় কিভাবে কেটেছি সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন। তখন কিন্তু আপনার একবারেই মাইন্ডে চলে আসবে যে আমি কিভাবে কেটেছিলাম আর আমি কিভাবে স্লোভিংটা করেছিলাম হেয়ার কাটিং। তো অবশ্যই যদি আপনি নতুন হেয়ার কাটিং শিখতেছেন বা অলরেডি করেন, আপনি ঠিকমতো কেচি চালাতে পারছেন না, তো অবশ্যই আপনি একান্তে বসে এই ভিডিওগুলো দেখবেন, কারণ এগুলো হচ্ছে শিক্ষণীয় ভিডিও, আপনাকে একান্তেই দেখতে হবে। সবার মাঝে যখন দেখবেন চতুর্দিকের আউজ হয়ে কিন্তু আপনাকে আপনি কিন্তু ভিডিওটাতে ঠিকমতো মনোযোগ দিতে পারবেন না, তবে আপনি কাজটাও ঠিকমতো শিখতে পারবেন না। তাই তাই গাইস অবশ্যই আপনারা একান্তে বসে এই ভিডিওগুলো দেখবেন। তো দেখুন সেম ভাবে গাইস আমাকে এই দিকে রাউন্ডটা করে দিতে হবে। সেম ভাবে আমি এই জায়গাতে রাউন্ডটা মেরে দেব। আর অবশ্যই এই বাড়তি চুলগুলো কেটে দিতে হবে। আর অবশ্যই দেখে নিতে হবে যে দুই দিকের লেভেলটা ঠিক আছে কিনা, কোন দিকে কম ব্যাস রয়েছে অবশ্যই ভালো করে দেখতে হবে। দেখে আবার একটু স্লোভিং করে দিতে হবে যেদিকে লাগবে। তো দেখুন এখন কিন্তু আমার এই যে পিছনের জায়গাটা দেখুন, এখন কিন্তু আমাকে এই পিছনের জায়গাটা একটু স্লোভিং লুকে নিয়ে আসতে হবে। তো দেখুন দেখুন আমি কিভাবে শেপটা দিচ্ছি।
একটু ধ্যান রাখলে কিন্তু আপনিও বুঝতে পারবেন। একটু মাইন্ডটাকে খোলামেলাভাবে চালাতে হবে, একটু ভাবনা চিন্তা করে কাজ করবেন। অন্য জায়গায় যাইতে হবে না আপনার এই কাজ শিখতে, যদি আপনি ভিডিও ঠিক মতো দেখেন হেয়ার কাটিং এর। আমি কিন্তু আপনাদের সাথে সমস্ত বিষয় শেয়ার করি। এটা টেপার লুকে নিয়ে আসতে হবে হেয়ার কাটিংটাকে, তাই সুন্দর করে ফিনিশিংটা দেবে। যদি সুন্দর করে ফিনিশিংটা দিতে না পারেন তবে কিন্তু কাস্টমার আপনার কাছে একবার এসে আর দ্বিতীয়বার আসবে না। তো গাইস আমার সাইডটা কমপ্লিট, দেখুন। এখন আমাকে উপরের চুলটা একটু লেভেল করে দিতে হবে, একটু ছোট করে দিয়ে কাটতে হবে। তো গাইস আমাকে উপরেরটা একটু ছোট করে দিতে হবে, ঠিক আছে। তো দেখুন ফিঙ্গার কাটিংটা কিন্তু আমি অনেক দেখিয়েছিলাম অনেক ভিডিওতে, ঠিক আছে। যারা জিগজ্যাগ কাটিং না জানে তো অবশ্যই আমার বাকি ভিডিওগুলো দেখে আসবেন, জিগজ্যাগ হেয়ার কাটিংটা দেখানো রয়েছে। তো এই যে এই হেয়ার কাটিংটা আমি হালকা ছোট করে দেব, এতটা ছোট করব আমি, এই মাপে আমি ছোট করব। তো দেখুন এটা আমার গাইডলাইন, এই গাইডলাইন অনুযায়ী আমার কাজটা হবে। অবশ্যই ক্লায়েন্টকে জিজ্ঞাসা করে নেবেন যে কতটা ছোট করবে, আমি কিন্তু জিজ্ঞাসা করে নিয়েছি, সেই অনুযায়ী কিন্তু আমি কাটতেছি। এক লেভেলে কিন্তু আপনাকে কাটতে হবে। তো আমার গাইডলাইনটা কমপ্লিট, মানে যেটা, যেটা আমার ছোট হবে যতটা, সেটা কিন্তু আমার মাপটা নেওয়া কমপ্লিট। এখন আমি এই মাপটা রেখে এই সাইডে আমার মাপটা থাকবে, তারপরে এই সাইডে আমার নতুন চুলটা থাকবে। তো দেখুন এইভাবে মাপ নিয়ে কাটতে হবে, তবেই কিন্তু এক লেভেলে হেয়ার কাটিংটা চলে আসবে, গোটা চুলটা কিন্তু একটাই লেভেলে চলে আসবে। দেখুন তো দেখুন আমার গাইডলাইন কিন্তু রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমাকে চুলটা কাটতে হবে।
দেখুন এই যে দেখুন গাইডলাইন রয়েছে আমার। তো গাইস যেহেতু এক লেভেলে চুলটা থাকবে, তো অবশ্যই আপনাকে প্রথম দিকে এই দিকে কাটার পরে কিন্তু এই দিকে কাটতে হবে, তারপরে এই দিকে আরেকবার চেক করে নিতে হবে। দেখুন এইভাবে যখন আপনি দেখবেন তখন কিন্তু আপনাকে ছোট বড় চুল দেখা যাবে। এই যে দেখুন ছোট বড় চুলটা আপনাকে লেভেল করে দিতে হবে। দেখুন এটা কিন্তু থাকবেই এই ছোট বড়টা। যদি আপনি এই যে এই স্টেপে যদি না কাটেন, আমার আমি যেভাবে স্টেপ দিচ্ছি সেভাবে যদি আপনি না কাটেন তবে কিন্তু ছোট বড় চুলটা থেকে যাবে। দেখুন এই সামনেরটায় এইভাবে চুলটাকে এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুলটা ফাঁকা করে এইভাবে টেনে দেবেন। দেখুন দেখুন ছোট বড় চুল কিন্তু রয়েছে, সেটাকে আমাকে লেবেল করতে হবে। যারা এখনো লাইক করেনি গাইজ অবশ্যই ভিডিও লাইক করে দেবেন। এই দেখুন এই জায়গায়ও কিন্তু বড় রয়েছে, এটাকেও আমার কাটতে হবে। ছোট বড় ছোট বড় রয়েছে দেখুন। তো গাইস এইদিকে কাটার পরে আমাকে ডাইরেক্ট এই সাইডে চলে আসতে হবে। এই সাইডেও চেক করে নিতে হবে ছোট বড় রয়েছে কিনা। তো দেখুন ছোট বড় রয়েছে, তো যতটুকু ছোট বড় রয়েছে আমি ততটুকু শুধু কেটে দেব। এই দেখুন চুলটা কিন্তু একটা লেভেলে চলে আসবে। এই তিন স্টেপে কিন্তু উপরে চুলটা কাটতে হয়।
তো দেখুন এখন কিন্তু আবার চুলটা একটা লেভেলে চলে আসলো। তো গাইস সবসময়ের জন্য চুলটা মানে সেটিং থাকার জন্য আমি এখানে পাতলা কেচিটা মেরে দেবো হালকা, পুরো চুলটার শুধু মানে মাথাটা করে। দেখুন এইভাবে ধরবো, ধরে এক দুই তিন, এক দুই তিন, তিনটে স্টেপেও কাটতে পারেন, দুইটে স্টেপেও কাটতে পারেন। মানে একটা করে স্টেপ কাটবেন, একটু তুলবেন, দুই নাম্বার তিন নাম্বার তুলে তুলে কাটতে হবে। তাতে কিন্তু চুলটা যখন ক্লায়েন্ট চিরুনি করবে বা হাত দিয়ে নাড়বে তখন কিন্তু একবারে চুলটা সেটিং এ চলে আসবে। এর জন্য কিন্তু এই পাতলা কেচিটা মারা। তো দেখুন কোনো কোনো জায়গায় একটা স্টেপেই হয়ে যায়, কোনো কোনো জায়গায় দুইটা তিনটা লাগে, সেটা দেখতে হবে কোথায় কতটা লাগবে। তো হয়ে গেছে। তো দেখুন চুলটাকে আমি এভাবে একটু টেনে দেবো যেন চুলটা খাড়া খাড়া টাইপের থাকে। তো এখানে আমি হালকা হেয়ার জেল ব্যবহার করব, এই যে ওয়ান্ডার সফট, হালকা করে একটু জেল নিয়ে নেব। জেল নিয়ে হাতের মধ্যে এইভাবে মেখে নেব। দেখুন মেখে নেওয়ার পরে এইভাবে দেব, তাতে কিন্তু চুলের ক্ষতি করবে না এই জেলটা। যদি আপনি জেল নিয়ে ডাইরেক্ট মানে মাখেন তাহলে কিন্তু ঝাপসা ঝাপসা হয়ে এক জায়গাতেই জেলটা শেষ হয়ে যাবে। আর যদি হাতে মাখিয়ে লাগান তাহলে কিন্তু পুরো চুলটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন জেলটা। তো দেখুন তো গাইস এই ছিল আজকের আমার হেয়ার কাটিং। তো কেমন হয়েছে হেয়ার কাটিংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা লাইক কমেন্ট করেনি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে হেয়ার কাটিংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।